একেবারে দুর্নীতির প্রধান উৎস হচ্ছে এই সালিশি বোর্ড। এখানে সালিশি বোর্ড নিয়ে আমার পরামর্শ থাকবে, অনেক ক্ষেত্রে দেখা যায় সভাপতি সম্পাদক টাকা খায়।
সালিশি বোর্ড নিয়ে আপনার মন্তব্য কি? এটি আসলে বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির দীর্ঘদিনের একটি জট।
আসলে বর্তমানে বদরখালী সমবায় সমিতির সালিশি বোর্ড হচ্ছে সর্বোচ্চ দুর্নীতির আখড়া। আমার মনে হয় না এখানে 10-12 বছরের ভিতর কোনো বিচার টাকা পয়সা ছাড়া হয়েছে, এরকম আমার মনে হয় না। এক প্রকার বলতে গেলে এটা ওই যে আমরা প্রজেক্ট নিলাম দিই, প্রজেক্ট নিলামের মতো সমিতির বিচার এবং সর্বোচ্চ দুর্নীতির আখড়া। এখানে মানুষ সমিতিতে যে কোনো কাজে একটা দরখাস্তের জন্য, একটা নোটিশের জন্য, আর একটা যে কোনো কিছুর জন্য, একটা আবেদনের জন্য, কিছু চাওয়ার জন্য মানুষ যায় আর আসে। এখানে কোনো সঠিক নিয়ম নেই। একেবারে দুর্নীতির প্রধান উৎস হচ্ছে এই সালিশি বোর্ড। এখানে সালিশি বোর্ড নিয়ে আমার পরামর্শ থাকবে, অনেক ক্ষেত্রে দেখা যায় সভাপতি সম্পাদক টাকা খায় না। যেমন আছে, বলতে গেলে নাম বলবো না, যেহেতু নির্বাচনী পরিবেশ, কিন্তু এই যে যারা সদস্য নির্বাচিত হয় তারা মানুষকে জিম্মি করে ওই যে সাতজন পক্ষে নিয়ে রায় বেচা কিনা করে। এটা হচ্ছে একেবারে ওপেন সিক্রেট, এটা কেউ জানে না এমন না, এটা সবাই জানে, কিন্তু তারপরেও এটা যুগের পর যুগ এটা চলতে আছে। এটা কিন্তু আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। এই বিচার ব্যবস্থাকে যদি আমরা পরিশুদ্ধ করতে না পারি, এই সমিতি আশীর্বাদের বদলে আমাদের জন্য অভিশাপে পরিণত হবে, অলরেডি হতে শুরু করছে। তো এটার জন্য আমার পরামর্শ থাকবে, সমিতির সভাপতি সম্পাদক তারা সময় দিয়ে দু একজন সদস্য নিয়ে যেখানে সমস্যা সেখানে জায়গায় যেতে হবে এবং আশেপাশের গণ্যমান্য মানুষ নিয়ে বসে ওই উঠানের মধ্যে বসে একটা ফয়সলা করে দিতে হবে এবং একটা রায় করে দিতে হবে ওখানেই, যাতে ওই ভুক্তভোগীদের এভাবে আর কষ্ট পেতে না হয়।
আরেকটা জিনিস, বিচার সিন্ডিকেট, মনে করেন বিচার সিন্ডিকেট মধ্যে আমরা অনেক সময় দেখি যে মনে করেন বিচার পাচ্ছি আমি, সিন্ডিকেটের কারণে যে বিচার পাওয়ার কথা এবং যোগ্য এবং আইনীয় তার কাছে বিচারটা পাওয়ার কথা, বিচার সিন্ডিকেটের কারণে বিচারটা কোন পথে যায় সেটি যদি
এটা তো, এটা বলতে গেলে প্রথম প্রশ্নের মধ্যে এর উত্তর চলে যাচ্ছে। এটা হচ্ছে ওই বলছি না, টাকার খেলা। এখানে সিন্ডিকেট হচ্ছে টাকার সিন্ডিকেট। এখানে ন্যায়সঙ্গত বলতে কিছু নেই। এখানে এরকমও চলে, ধরেন আপনার আর আমার সমস্যা চলতেছে, আমাকে কে বলতেছে, "ভাই কলিম ভাই, আপনার এই বিষয়টা তো জাবর ভাই 1 লাখ টাকা দিতে চাচ্ছে, আমাদের তো তা মনে চাচ্ছে না, আপনি একটু কাইন্ডলি 10,000 টাকা একটু বাড়াই দেন, আমরা আপনার পক্ষে রায়টা করে দেবো।"
এই
এত বিচ্ছিরি ব্যাপার এখানে চলে।
আপনাকে আরেকটু ক্লিয়ার করতে চাই, এটি হচ্ছে কারা বলে এই কথা? যারা পরিচালকগণ আছে নাকি ব্যবস্থাপনা কমিটির যারা নির্বাচিত কর্তারা আছে, যাদের কাছে বিচারটা আছে, তারা বলে নাকি অন্য কেউ বলে?
এই তারা বলে, তাদের মধ্যে যে কেউ একজন আপনার ম্যানেজার হয়ে যায়। এগুলো আমরা বিভিন্ন কমিটিতে দেখি, যে কোনো একজন দায়িত্ব নিয়ে উনি সবার কথা বলে টাকাগুলো নেয়। তারপরে অনেক ক্ষেত্রে যারা টাকা কম দেওয়ার কারণে বিচার পায় না, তারা বিচারও পায় না, টাকাও ফেরত পায় না। আরও সবচেয়ে দুঃখজনক হচ্ছে মাসের পর মাস, আপনি এরকম অনেক অনেক মানুষ আছে যারা এই সমিতিতে বছরের পর বছর যাচ্ছে আসছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। এটা কি আশ্চর্য ব্যাপার, কি দুর্ভাগ্যজনক বদরখালী মানুষ।
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এখানে বিচার সিন্ডিকেটের কারণে বদরখালী সমিতিতে একজন যদি বিচার ফরিয়াদি বিচার না পায়, এই মামলাটা কোথায় পর্যন্ত যায়, এটি যদি একটু আপনি আমাকে বলেন।
এটা তারা প্রথমে ডিসপিউট করতে হয়, এখানে কক্সবাজারে যায়, হ্যাঁ, ওখানে গিয়ে আপনার ওখানেই একই অবস্থা। তারপরে আপনার ডিআর চট্টগ্রাম, ওখানেই একই অবস্থা, আমাদের সমিতির মতোই আচরণ ওখানে। মানুষ একটু নিঃশ্বাস পায় যখন এই মামলাগুলো জজ কোর্টে আসে, তখন একটু মানুষ নিঃশ্বাস পায়। আর বাকি এখানে সমিতি হতে শুরু করে বাকি কোঅপারেশন লাইনের যেগুলো আছে সবগুলোই দুর্নীতির আখড়া।
আখড়াটা কি সমিতি যে সমবায় ডিপার্টমেন্টে কি টাকা দিলে সবকিছু হয়, এরকমও কথা অনেকে কথা বলতেছে।
এটা তো হয় না, এরকম বলার কোনো সুযোগ নাই, হচ্ছে।